আসসালামু আলাইকুম, Bd halchal-এর পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। যে যেখান থেকে Bd halchal-এর সাথে আছেন তাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি আজ বাপ্পি তিশা ঢাকা গিয়েছে। ঢাকায় গিয়ে তারা শপিং করেছে, কিন্তু কোথাও ঠাঁই নেবার মতো জায়গা নেই। হ্যাঁ, তারা পারতো যদি এই যে শারমিনের মায়ের সঙ্গে যদি সম্পর্ক ভালো থাকতো রাস্তায়, তাহলে টোকাইয়ের মতো এই তিশাকে বিশ্রাম নিতে রাস্তায় যেতে হতো না। গাড়ি যেহেতু আছে, টান দিয়ে বেলালের বাসা অথবা শারমিনের বাসায় যেয়ে দিব্যি দুপুরে খেয়ে দিয়ে আবার রিল্যাক্সে গাড়িতে করে বাসায় ফিরতে পারতো। কারণ শরীয়তপুর আর ঢাকা যেতে বড় জোর 1.5 ঘন্টা সময় লাগে। কিন্তু কোথায় পারলো কি ওরা সেই সম্পর্কটা ধরে রাখতে? প্রিয় ভিউয়ার্স, এই যে বাপ্পি বলছিল তিশার নাকি স্বপ্ন ছিল, যখন আজিমপুর পার্কগুলাতে দেখতো গাড়ি পার্কিং হচ্ছে, তখন নাকি বলতো কবে গাড়ি নিয়ে ঢাকা ঘুরবে। ঢাকা ঘুরতে গেল, গাড়ি তারা কিনলো, কিন্তু কি দিয়ে কিনলো? ইউটিউব টাকা দিয়ে। একজন ইউটিউবার হয়ে তারা গাড়ি করলো, বাড়ি করলো। কি দরকার তাদের ছেলে মেয়ের উচ্চশিক্ষার? উচ্চশিক্ষিত হয় কেন? জীবনে এস্টাবলিশড হওয়ার জন্য। অন্তত এদের কাছে এরা বিসিএস ক্যাডার হওয়ার কিংবা বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক হওয়ার স্বপ্ন এরা দেখে না। এরা দেখে টাকা, একটা বাড়ি হবে, একটা গাড়ি হবে, উচ্চবিলাসী পার্টি, হই হুল্লার, এগুলোই এদের মাঝে। এরা চায় এভাবেই আমাদের লোকে চিনুক, এভাবেই আমাদের লোকে জানুক। তো এদের ছেলে মেয়ে এই জন্য লেখাপড়ার দিকে ঝোঁকাঝুঁকি কিংবা খুব একটা জোরাজুরি এরা করে থাকে না। যা আমরা দেখতে পেয়েছি মরিয়মকে, দেখতে পাচ্ছি তানকে, দেখতে পাচ্ছি এই যে তানের ছোট বোনটা, যার বয়স 7 বছর, আমরা যেটা ইউটিউবে দেখতে পাচ্ছি যে 6+, সে এখনও ফিডার খায় এবং সেটা গর্বের সাথে বলে এবং সে বিছানায় ইস্যু করে, মায়ের ফিট করে, অর্থাৎ মা এখনও নাকি তাকে বুকের দুধ পান করায়। এটা ভাবা যায় কত বড় নোংরামি। তারা আবার কথায় কথায় হাদিস কোরআন দেখায়। আসলেই আসলেই এদের আসলে কি বলবো, ওই যে আজ কিন্তু বেলাল বলে দিয়েছে যে আমরা সব সময় মিথ্যা টাইটেল দিয়ে থাকি, মিথ্যা জিনিস দেখিয়ে থাকি, কারণ আপনারাই খারাপ, আপনারা দেখতে চান না। আমি যদি সত্য জিনিস দেখাই, আমার বউ সকাল থেকে কি করছে, সকাল থেকে কি মানে কাজ করলো, কে আসলো, কে গেলো, এগুলো যদি দেখায় আপনারা সেগুলা দেখবেন না। কিন্তু যদি বলি আমার বউ আমার সঙ্গে ঝগড়া করে বাপের বাড়ি গিয়েছে, শাশুড়ির সঙ্গে ঝগড়া করছে, তাহলে আপনারা দেখেন। এই যে এরা যে মিথ্যা মানে কন্টেন্ট তৈরি করে, মিথ্যা মিথ্যা গল্প সাজিয়ে এরা আপনাদেরকে বোকা বানাচ্ছে, আজ কিন্তু বেলাল স্পষ্ট সহকারে বলে দিয়েছে। হ্যাঁ, এই যে ছবিটা আপনারা উপরে দেখতে পাচ্ছেন, এই ছবিটা আসলে কার সঙ্গে? আমার তো মনে হচ্ছে বড় করে দেখলে তিশার সঙ্গে, দূর থেকে দেখা যাচ্ছে বুয়ার সঙ্গে। অর্থাৎ তিশাদের সঙ্গে তো ওই মানে বিদেশি বুয়া, অর্থাৎ বিদেশি কামলা যে খাটতে আসছে বিদেশ থেকে মিমের জন্য দেশে, প্রবাসী কামলাটা মিমের বাসার, তার চেহারার সঙ্গে কিন্তু এই যে এই গোষ্ঠীর চেহারার খুব মিল। এমন তো নয় যে এই গোষ্ঠীর কেউ এটা হয়তোবা প্রতিশোধ নিতে আসছে। আদম ব্যাপারীর কোথাও যে ঢেলে ঢেলে আসছিল, সেই ঢালার বীজ এটা। আর সেই বীজ অবশেষে ওই যে প্রতিশোধ নেওয়ার জন্য এদের পরিবারে খুব মিশে যাচ্ছে, এমন তো হতে পারে, তাই না? যেহেতু চেহারায় এতটাই মিল। আর তান এবং মরিয়ম, এদের ভবিষ্যৎ, এরা বড় ইউটিউবার হবে, এরা নায়ক নায়িকা হবে, হয়তোবা ভবিষ্যতে প্রেম করে বিয়েও হতে পারে, কোনো ব্যাপার না। তো এদের লেখাপড়া নিয়ে কিংবা এদের নিয়ে, এদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা কেন থাকবে? আপনারা তো হা করলেও দেখেন, আবার হেঁটে গেলেও এদেরকে দেখেন। আর তারপর যদি শক্ত একটা ভুয়া কন্টেন্ট তৈরি করতে পারে, এর সঙ্গে আমার ঝগড়া হয়েছে, ওর সঙ্গে আমার এই হয়েছে, এরা কিন্তু অরিজিনাল ঝগড়াটা মানে লুকিয়ে রাখে। যেমন শারমিনের মায়ের সঙ্গে এরা রিয়েল ঝগড়া করেছে, সেটা কিন্তু এরা শো করছে না, কিন্তু হঠাৎ করে একটা নাটক শো করে মোটামুটি বিলাল এটা বেশি করে, মোটামুটি দেখিয়ে দেয় এর সঙ্গে ওর সঙ্গে ঝগড়া হচ্ছে। আর এই যে তিশারা কিন্তু দেখায়, ঝগড়া ঝাঁটি দেখায়, বাট এরা কিন্তু রিয়েলিটির সঙ্গে আরেকটু বেশি সেটা শো করে কিংবা কথা বলে। আর বেলাল হলো পুরোপুরি ধরে সাক্কা তাজা মিথ্যা কথা বলে। আপনারা দেখবেন যে বেলাল এই একটা গতকাল শারমিনের একটা ছবি মানে ভিডিও দিয়েছে, সেখানে শারমিনকে কিভাবে শারমিন বসে আছে খুব ক্লোজ করে সেটা দেখাচ্ছে। শারমিনের ওখানে জামাটা সরে গিয়েছিল, রান দেখা যাচ্ছিল, পায়জামার উপর দিয়ে খুব বাজেভাবে দেখা যাচ্ছিল, শারমিন পা উঠিয়ে বসেছিল। শারমিন আসলে নিজেও জানতো না ওইভাবে ভিডিও করবে কিংবা ওইভাবে দেখা যাবে, যেটা দেখতে খুবই ওয়ার্ড লুক লেগেছে। বাট ওটা দিয়েই কিন্তু এই বেলাল ব্যবসা শুরু করে দিয়েছে, বোনের ওটা দেখিয়ে ব্যবসা করছে। কারণ ও তো বলেই দিয়েছে যে এসব দেখিয়ে দিলে ভালো ভিউ হয়, আর তার দরকার ভিউ ডলার। এই যে আপনারা উপরেই যে ছবিটা দেখতে পাচ্ছেন কিভাবে শারমিন বসে আছে আর বেলাল কিভাবে ছবি তুলেছে, পাশেই কিন্তু রাজ বসা। উপরে আপনারা ফলো করলে ছবিটা দেখতে পাবেন কত নোংরাভাবে বেলাল তার বোনকে ইউজ করে ভিডিওতে। আর সেখানে মা আর বউকে যে ব্যবহার করবে না কিংবা করে, সেটা কিন্তু সে শিকারই পেয়েছে। এবং শুধু এ না, তার ওই খালাতো ভাইয়ের, খালাতো না ফুফাতো ভাইয়ের একটা ভিডিও চ্যানেল আছে, সেই চ্যানেলেও কিন্তু বলেছে যে আমরা মিথ্যা কন্টেন্ট তৈরি করতে পারি না, আমরা শ্বশুর শাশুড়ির ঝগড়া, বউ ননদের ঝগড়া, ননদ ননদের ঝগড়া, স্বামী স্ত্রীর ঝগড়া এগুলা দেখাতে পারি না বলে আমাদের ভিউ হয় না, আমাদের ডলার হয় না, আমরা মাসে কেন 5 মাসেও টাকা ইউটিউব থেকে তুলতে পারি না। সেও কিন্তু ইঙ্গিত দিয়েছে যে এরা যেসব কন্টেন্ট তৈরি করে, বিশেষ করে বেলাল, সেগুলা পুরোপুরি ভুয়া হয়ে থাকে আর বাপ্পিরা হলো তালকে তেল করে দেখিয়ে থাকে। তো বন্ধুরা, আমি আজ বাপ্পিকে নিয়ে একটা কথা বলবো। অনেক দিন যাবৎ বলতে চেয়েছি, বাট হারিয়ে যায় কথা বলতে বলতে। বাপ্পি কিন্তু নিজের বোনকে পর্যন্ত হিংসা করে। বাপ্পিকে আপনারা যারা খুব ভালো বলেন তাদেরকে বলছি যে এই যে যখন নিশি মালয়েশিয়া চলে যায়, ঠিক তার আগে নিশির ফ্ল্যাট দেখাতে নিয়ে গিয়েছিল, সঙ্গে তান এবং বাপ্পি গিয়েছিল ঢাকায়। মা মারা যাওয়ার পর যখন আসলো নিশি, তখন বাপ্পি এবং তার শাশুড়িকে নিয়ে গিয়েছিল তার ফ্ল্যাট দেখাতে। বাপ্পি কিন্তু ফ্ল্যাট দেখে বলেছে এত দূর ঢাকার ভিতরে আশেপাশে বাড়ি ঘর নেই, মানে হিংসার চোটে। তখন কিন্তু ইয়ে বলেছিল, নিশি বলেছিল, আরে ভাইয়া তুমি জানো না, আরে আগে আরও জঙ্গল ছিল, আরও কেউ বসবাস করতো না, এখন তো কত ফ্ল্যাট হয়েছে, আরও হবে ভাইয়া। তখন বললো হ্যাঁ হ্যাঁ। তারপরে ফ্ল্যাট ঘুরে ঘুরে দেখছে আর ইনসাল্ট করছে, কেমন এত ছোট বাসা, এত রুম ছোট, বারান্দাটা কি ছোট, এই যে পাশে আরেকটা ফ্ল্যাট হবে, তখন তো এই বাসা অন্ধকার হয়ে যাবে, কি ছোট ছোট রুম। হ্যাঁ আসলে কি বলবো, মাত্র কত যেন স্কোয়ার ফিট বলেছিল, আমার মনে নাই, মেবি বলেছিল 10 না 11, মানে I am not sure. তো এভাবে কিন্তু সে ইনসাল্ট করছিল। রান্নাঘরে ঢুকেও সে বলছিল এত ছোট রান্নাঘর, কিভাবে কি থাকবে, এই ছোট্ট ছোট্ট রুম, আমার কাছে এগুলা কেমন যেন মনে হচ্ছে, আসলে এভাবে কিভাবে কি ঢাকা শহরে বা কি ফ্ল্যাট নিল, মানে ইনসাল্ট করছে বোনকে। এর ভিতর বোন এসে গিয়েছে, এসে গেলে পট করে কথাটা ঘুরিয়ে কি বললো, এই যে বাপ্পি জানেন বললো কি, আরে না, হ্যাঁ হ্যাঁ, বললো যে আরে ভাইয়া রান্নাঘর ছোট না, আর আমি তো করেছি ভাড়াটিয়ার জন্য, ভাড়াটিয়া থাকবে, ভাড়া দিব। তখন বললো হ্যাঁ তাহলে ঠিক আছে, ভাড়াটিয়ার জন্য, আর একেবারে তো ছোট না, ঢাকায় এরকম বাড়ি, এরকম ছোট ছোট বাড়িই হয়। তো কথার সাথে সাথে ঘুরিয়ে নিল এবং বললো না না ভালোই হয়েছে, ভালোই হয়েছে। মানে ও যে হিংসুটে, ও যে ওর বোনের ফ্ল্যাট কিনেছে, একটা হিংসাত্মক মন ওর, হিংসাত্মক ভাব ওর। ওই ভিডিওটা আপনারা যারা দেখেছেন কিংবা দেখেননি তারা যদি একটু দেখেন পিছনের ভিডিওটা, তাহলেই বুঝবেন যে কত বড় বেয়াদব এই মানে বাপ্পি, আপনাদের প্রিয় বাপ্পি, সে নিজের বোনকেও হিংসা করতে ছাড়েনি। আর নিজের বোনকে তো চরমভাবে ঠকিয়েছে, খুব কিপটার হাড্ডি, সেটা তো মর্মে মর্মে বুঝতে পারছেন আপনারা যে খুব কিপটা। তারপরেও এক শ্রেণীর লোক বলবে, ভাইয়া আপনি যা করেন শ্বশুরবাড়ি লোকজনের জন্য ঘোড়ার ডিম করে। ওই অন ক্যামেরার সামনে এই খেকে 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 তো সব কাছে। আর এই যে মিমকে দেখছেন কত ছোট ছিল এরা আমার বিয়ের সময়, আমার একেবারে 6-7 বছরের ছিল। এই যে আমার নানু ভাই, বিয়াইন বিয়াইন, শুনতে পেয়েছেন নিশ্চয়ই যে এক ঘরে 15 জন ছিল। বন্ধুরা, আমি এখন যে কথাটা বলবো, এই কথাটা বলতে আমার নিজেরই হাসি পাচ্ছে, জানি না হাসতে হাসতেই আপনাদের, আমি হাসি কন্ট্রোল করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হলো ওই যে মিমের মেয়ের আকিকা হলো যখন, তখন মিমরা এসে তো থাকলো এক রাত। সেই এক রাত থাকার পর সকালবেলা তিশা যে উঠলো যে এক রুমে তোরা কয়জন ঘুমাইছিস? তখন বাবু বলছে 11 জন আমরা ঘুমাইছি। তারপর বললো যে 11 জন, বলে আরে কিসের গন্ধ জানো না? তখন তিশা বললো কিসের গন্ধ? বললো কি আমরা তো প্রথমে ভাবছি যে ছোট পুত দিয়েছে, অর্থাৎ তিশা না সরি, মিমের মেয়ে ছোটটা পুত দিয়েছে। তখন আবার মিম বলল যে আরে না, ছোট মানুষ এরা কি পুত দিতে পারে, এত গন্ধ হবে কেন? তারপরে দেখি যে নিচে পুতের মানে গন্ধে থাকা যাচ্ছে না, নড়াচড়া করছে। আর যে নড়াচড়া করছে সে হলো, আর তখনই কিন্তু তিশা কাট করেছে, বলতে চেয়েছিল সাবিনা অথবা মরিয়মের কথা, কারণ ওখানে ঘুমিয়েছিল সাবিনা মরিয়মের ফ্যামিলি, মিমের ফ্যামিলি, মরিয়মের নানা নানু, আর ওই যে মানে বিদেশি ওই কামলা মহিলা। তো এরা আর কি ঘুমিয়েছিল, 9 জন ঘুমিয়েছিল, মোটামুটি গন্ধ হয়েছিল। সেখানে নাকি দেখলাম তিশা বলল যে 15 জন এক রুমে ঘুমিয়েছে, একটা হিসাব দিল বাপ্পি। তাহলে সেই রুমে গ্যাস পাম্প কেমন হয়েছিল? মোটামুটি আমার ধারণা ককটেলের একটা বাস্ট হয়েছিল। তো আমি জানি না এদের পেট খারাপ হয় না, বমি হয় না, এক রুমে এতগুলা লোক কেমনে ঘুমায়? একটা রুমে যখন মানুষ গ্যাদারিং হয়, রুমের মধ্যে যদি হয় সেটা খোলা বাতাসে 100 লোক ঘুমাতে পারে। হ্যাঁ, ট্রেনের প্ল্যাটফর্মে দেখেন না মানুষ ঘুমাচ্ছে, মানুষ হাজার হাজার শতে শতে মানুষ লাইন দিয়ে ঘুমাচ্ছে, কারণ ওখানে অক্সিজেন অভাব হয় না। বাট একটা রুমের মধ্যে 5 জন মানুষ থাকলেই যদি সেই রুমটা জানলা দরজা আটকানো হয়, তখন কিন্তু অক্সিজেনের এবং মানুষের গন্ধে গরমে থাকা অসম্ভব হয়ে যায়। সেখানে 15 জন মানুষ, তাহলে আর ওদের তো ওই যে গ্যাস পাম্পের অভ্যাসই আছে, সেটা তো বোঝাই গিয়েছে। আর বোধহয় সাবিনা ওই ইঙ্গিতই করেছে আমার কম্বলের মধ্যে ঘুমাতে চায়, কম্বল এরকম রকম যেগুলো দেখায় নাই। মূলত এটাই বলতে চাচ্ছে যে এই যে ককটেল একটা ঘ্রাণ হয়ে যায়, সেই ঘ্রাণে তারপর তো ভাই সেই ঘ্রাণটা কেমন হতে পারে, খাসি আর ওই টার্কি মুরগির ঝোল, এইগুলা খেয়ে কেমনে কি ওরা এক রুমে 15 জন ঘুমালো। তার উপর তো আছেই যে মোটামুটি তো কেউ ছোট না, ছোট ছোট বাচ্চারা তো তার মায়ের কাছে ঘুমায়, বাট এই যে মরিয়ম, তান, তারপর বাপ্পি, এরা আসলে এক রুমে, তারপর ধরেন শালিরা, তো কিভাবে কি ঘুমিয়েছে, কিভাবে কি কে কার গার উপর ঘুমিয়েছে, কে কার পাশে ঘুমিয়েছে, কে কাকে মোটামুটি হাত পা দিয়ে টিচিং করেছে, কে কাকে কিভাবে মানে টিপটাপ চুম্মাচাম্মি করেছে, ওই 15 জনের মধ্যে বলা মুশকিল। তো বন্ধুরা, এই হলো এদের কাহিনী যে ওরা এক রুমে ঘুমায় 15 জন। এদের রুম মানে বাড়ি বানিয়েছে, সে বাড়ির নাকি 40 লাখ টাকার বাড়ি। তো 40 লাখ টাকার বাড়ির 4টা রুমও হয়নি, 4টা রুমও ওরা কমপ্লিট যদি করতে পারতো, 4টা রুম যদি তৈরি করতে পারতো, তাহলেও তো মোটামুটি সবাই হয়ে যেত, 5জন 7জন করে ঘুমালেও হয়ে যেত। আর তার উপর তো সাপোর্ট শাহিনের ওই যে ঘরটা আছে, ওখানেও নাকি লোক ঘুমিয়েছিল, শাহিনের বউ যেটা বললো। হ্যাঁ বন্ধুরা, দেখলাম শাহিনের বউ এবং খুকি এদেরকে মিলিয়ে দিয়েছে তিশা, যেটা বাহাবা দিচ্ছিল শাহিনের ভিডিওতে দেখা গেল যে মিলিয়ে দিয়েছে, দুজনে একসঙ্গে ডাইনিং টেবিলে খাচ্ছে। বাট যখনই তিশা বাড়ি থেকে নেমে গেল, তখনই ওই কুটনি মুখ উঁচি খুকি এসে ভিডিও তৈরি করতে শুরু করে দিল যে আমার এরকম ওরকম হয়েছে। সে মানে তার মতো ফ্রেস্তা, তার মতো সৎ, তার মতো ভালো বউ, তার মতো ভালো মহিলা কোথাও কেউ নেই। সে নিজের জাহিরতি সব সময় নিজে ঝেড়ে থাকে, নিজের ভালো সব সময় নিজে করে থাকে। সে হলো কামলা খাটতে পারে, খুব সুন্দর কাজের বুয়ার মতো কাজ করতে পারে, কারণ সারা জীবন ওই ভাবিদের কাজ করে এসছে। সে নিজেকে আয়ে পাশ আয়ে পাশ বলে। সে আয়ে পাশ মহিলা, তার তো কথার চেহারা, মুখের চেহারা দেখলেই বোঝা যায় কতটা শিক্ষিত। আরে সার্টিফিকেটই নেই, তোর হাজবেন্ড তো 5 পাসও না, আর তুইও 5 পাস না। তোর উচ্চারণ, তোর কথা বলার ভঙ্গিমা, তোর আচার আচরণ, তোর মানে কাজকর্ম সব কিছুতেই অশিক্ষার ছাপ চরম আকারে। তো সেই মহিলা ঠিকই তিশা গেলে মিলিয়ে দিয়ে যতই দিয়ে যাক, ঠিকই এসে গল্প নিজের সাপায় গাইতে লাগলো। তো সন্ধ্যা নাগাদ দেখলাম যে শারমিনও পাল্টা একটা ভিডিও দিল, যদিও শারমিন ওখানে তেমন কিছুই বলেনি। তো শারমিনই বা কেন ছাড়বে, সেও বলেছে যে খুকে বা নিয়ে আমি কোনো কথা বলি না, আমার সব কিছুই আমার হাজব্যান্ডকে নিয়ে অবজেকশন। সে কিন্তু এটাও বলেছে যে আমি গিয়েছি, কিন্তু আমার সঙ্গে সবসময় যেভাবে ট্রিট করেছে, সবাই কথা বলেছে, সেটা আসলে মনে হয়েছে আমি এই বাড়ির কেউ না। হ্যাঁ, হয়তোবা কথাগুলো আমরা দেখিনি, কিন্তু আমরা দেখেছি যে কোনো কাজেই শারমিনকে তারা অ্যালাউ করেনি। এই যে খুকি নদী ভাঙ্গন দেখতে যাচ্ছিল, পিস পিস ওই বড় ভাবি শারমিন কিন্তু যাচ্ছিল। বড় হয়েও শারমিন কিন্তু সবসময় খুকির পিছনে পিছনে থাকার চেষ্টা করেছে। শারমিন রান্নাঘরে খুকি রান্না করছে, সেখানেও শারমিন চুপচাপ বসেছিল, তাকে কোনো কাজ করতে দেওয়া হচ্ছে না, তার সঙ্গে কথা বলা হচ্ছে না। সে চেষ্টা করছে, সে এগিয়ে গিয়েছে, তাকে তো কেউ সাদরে গ্রহণ করছে না। আমরাও দেখেছি খুঁচিয়ে খুঁচিয়ে সবাই কথা বলছে, যেটা বাপ্পির ভিডিওতে দেখা গিয়েছে। অন্য সবাই তো চালাক, আর বাপ্পি তো একটু বেশি চালাক, ওই জন্য মাঝে মাঝে ধরা খেয়ে যায়। তো আমরা কিন্তু এগুলা দেখতে পেয়েছি যে শারমিনকে পদে পদে তারা অপমান করাতে শারমিন মুখটা অন্ধকার ছিল। হ্যাঁ, শারমিনের মেয়েটা কারোর কোলে যেতে চায় না, একটা কাউকে চেনে না, ওই বাড়ির কাউকে তেমন একটা ওই মেয়ে চেনে না, কিন্তু মেয়েটাকে তো কেউ নেয়ও না। আর তারপরে আরেকটা জিনিস দেখলাম, শারমিন যতবার মানুষের কাছে এসে পিছন পিছন ঘুরছে, তাকে কেউ সেভাবে সাধারণ গ্রহণ করেনি। জাস্ট ভিডিও করার জন্য, লোক মুখ, জনগণের মুখ ঢাকার জন্য এই শারমিনকে নিয়ে আসছে। আর বাপ্পি আর তিশা বলছে তারা নিয়ে আসছে, আর আমাদের খুকি যেটা ভিডিওতে এসে বলল যে তার কথাতে বাবু সাথে সাথে খুশি হয়ে নিয়ে আসছে, কারণ সে দেখছে যে শাহিন নাকি মন খারাপ করছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। যখন খাওয়ার সময় হয়েছে তখন শাহিন তখন আর কি খুকি বলেছে বাবুকে যা ওদেরকে নিয়ে আসো, তখন নাকি বাবু খুশি হয়ে বলছে ভাবি নিয়ে আসবো, কারণ তার আগে কেউ সাহস পায়নি খুকি যদি অ্যালাউ না করে, কারণ বাড়িটা তো এখন খুকির, বাড়িটা ওই ঘরের কর্তৃত্ব তো খুকি, খুকি যা বলবে সেটাই সবার শুনতে হবে। এই যে আপনারা কি মনে করেছেন টার্কি মুরগি খুকি এমনিতে দিয়েছে? একদম না, টার্কি মুরগির পিছনেও রহস্য আছে। আমি সেটা আপনাদেরকে পরে জানাবো, কারণ আমি টুকটাক জানতে পেরেছি, যেটা জানতে পেরেছি সেটা আমি আরেকটু জেনে আপনাদেরকে বলবো। আজ হঠাৎ একজন এসে বলল যে ভিডিও ছাড়লো। এই লোকটা ভিডিও ছাড়াটা পুরোটা একটা নাটকবাজ করে। সে এসে সমালোচনার নামে ভুয়া ভুয়া কথা বলে কি করে জানেন? সে হলো ভুয়া ভুয়া কথা বলে যারা সঠিক তথ্য দেয় তাদের উপর আস্থা হারানোর জন্য এই লোকটা উঠে পড়ে লেগেছে। এই লোকটার জন্য আজকে যারা রোস্টিং করছে, সমালোচনা করছে, তারা প্রশ্নবিদ্ধ হচ্ছে। এই লোকটা এসে বলে সে টাকা দিয়েছে নাকি তানজিলা। আরে টাকা তো দিয়েছে, আমরা নিজেই দেখলাম এটা তিশা দিয়েছে। তিশা দিতেই পারে টাকা, তিশা দিতেই পারে। তার জামাই আসছে, বারবার তিশা বলছে যে এই টাকাটা দিয়েছে এটা। আর আমরা দেখেছি রান নিয়ে কি ঘটেছে, কি হচ্ছে, কি হয়েছে, সবই আমরা দেখেছি। সে এসে বানায় বানায় কথা বলে একটা ভিডিও ছেড়ে দিয়ে পুট করে চলে গেল। তো এই ধরনের ভিডিও জন্যই কিন্তু আসল তথ্যগুলা চাপা পড়ে। এভাবেই কিন্তু মানে প্রতিটা ক্ষেত্রে আমাদের দেশের বাস্তব চিত্রটাও এরকম যে কেউ কোনো সত্য কথা বলছে কিংবা বলার চেষ্টা করছে, তথ্য দেওয়ার চেষ্টা করছে, ঠিক তখনই কেউ এসে আজগুবি কিছু মিথ্যা কথা বলে ওই যে পুরানো ঘটনা, পুরা সত্য ঘটনা সেগুলা ঢাকা পড়ে যায়। তো বন্ধুরা, এসব মানে যারা ভিডিও করতে আসে, হ্যাঁ বলবেন যে আপনি তার ভিডিও দেখেন কেন? আমি যখন আলোচনা মানে আমার যখন চ্যানেল ছিল না, আমি তার চ্যানেলটা ফলো করতাম, তার চ্যানেলটা ফলো করতাম, তার জন্য সে যখন ভিডিও ছাড়ে আমার সামনে আসে, আমি চেষ্টা করি একটু দেখার। কিন্তু এই যে এক বছরের মতো সে যেসব ভিডিও করছে পুরো ভুয়া, সে মানে মাতাল হয়ে।